নমস্কার বন্ধুরা, আমি মৃন্ময়, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা WB SET এবং SLST পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য, কৌটিল্য এবং মেগাস্থিনিস, এই তিনজন ব্যক্তির উপর পঞ্চান্নটি রিসার্চ করা ভ্যারাইটিস লেভেলের প্রশ্ন নিয়ে আমি তোমাদের সাথে আজকে আলোচনা করব। আজকের যে প্রশ্নগুলো আমি সিলেক্ট করেছি এই প্রশ্নগুলো একটু গভীরে গিয়ে সিলেক্ট করেছি। এই প্রশ্নগুলোর মধ্যে তোমরা অনেক অজানা জিনিস কিন্তু জানতে পারবে যেগুলো তোমাদের জানা থাকবে না খুব। এইভাবে আমি প্রতিদিন তোমাদের জন্য একটা করে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ ক্লাস নিয়ে আসব। এর আগের যে ক্লাসগুলো আমি করিয়েছিলাম সেগুলো দেখতে হলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সেখান থেকে তোমরা দেখে আসতে পারো। প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে এখান থেকেও দেখে নিতে পারো। যে কোনো পরীক্ষাকে ক্র্যাক করার জন্য তোমাদেরকে কিন্তু হিউজ পরিমাণে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। তোমাদের নিজেদের সেলফ স্টাডি করার সাথে সাথে মক টেস্ট বা এমসিকিউটা কিন্তু প্র্যাকটিস করে যেতে হবে। তোমরা শুধু আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকো, আমি তোমাদেরকে হিউজ পরিমাণে এমসিকিউ প্র্যাকটিস করিয়ে দেবো। প্রতিদিন তোমাদের জন্য একটা করে প্র্যাকটিস সেট নিয়ে আসার চেষ্টা করব এবং এখান থেকে তোমাদের প্রিপারেশনটা কিন্তু অনেকটা স্ট্রং হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না। ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে আমার, তোমরা যারা আমার এই চ্যানেল নতুন আছো বা প্রথমবার আমার এই ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ এর পরবর্তীকালের যে ক্লাসগুলো আমি করাবো সেগুলো সবার আগে দেখার জন্য। তো চলো বন্ধুরা, যাওয়া যাক মূল প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে চন্দ্রগুপ্ত মৌর্য কোন গ্রন্থ অনুসারে তার জীবনের শেষ দিনে জৈন ধর্ম গ্রহণ করেছিলেন? অপশন এতে আছে মুদ্রা রাক্ষস, অপশন বি কল্পসূত্র, অপশন সিতে আছে কথা সরিৎসাগর এবং অপশন ডিতে আছে পরিশিষ্ট পার্বণ। তো এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি পরিশিষ্ট পার্বণ। এই পরিশিষ্ট পার্বণ থেকে জানা যায় যে চন্দ্রগুপ্ত মৌর্য তার জীবনের শেষ দিনে জৈন ধর্ম গ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন দু নম্বরে, কোন পুস্তকে চন্দ্রগুপ্ত মৌর্যকে প্রিয় দর্শন বলে সম্বোধন করা হয়েছে? অপশন এতে আছে মুদ্রা রাক্ষস, অপশন বি দিব্যদান, অপশন সিতে মহাবংশ এবং অপশন ডিতে আছে দিব্যবংশ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অপশন এ অর্থাৎ মুদ্রা রাক্ষস। এই মুদ্রা রাক্ষস গ্রন্থে চন্দ্রগুপ্ত মৌর্যকে প্রিয় দর্শন বলে সম্বোধন করা হয়েছে। পরের প্রশ্ন তিন নম্বর, কৌটিল্য রাজ্যের সাতটি অংশের সাথে পরবর্তীতে কোন অষ্টম অংশ যোগ করেন? দারুণ প্রশ্ন এই প্রশ্নটা। তো অপশন এতে আছে শত্রু, অপশন বি রাজা, অপশন সিতে মন্ত্রী এবং অপশন ডিতে আছে ছায়া। তো এই প্রশ্নের সঠিক যে উত্তর সেটা হয়ে যাবে অপশন ডি ছায়া। এই ছায়া তিনি পরবর্তীকালে অষ্টম অংশ হিসাবে যোগ করেছিলেন। পরের প্রশ্ন চার নম্বর, কার সাত শ্রেণীর মডেলের উপর ভিত্তি করে মেগাস্থিনিস ভারতীয় সমাজকে সাতটি শ্রেণীতে বিভক্ত করেছিলেন? অপশন এতে আছে Herodotus, option B Collingwood, option সিতে আছে থেরো এবং অপশন ডিতে আছে সিসেরো। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অপশন এ অর্থাৎ হেরোডোটাস। হেরোডোটাসের মডেলের উপর ভিত্তি করে মেগাস্থিনিস ভারতীয় সমাজকে সাতটি শ্রেণীতে বিভক্ত করেছিলেন। নেক্সট প্রশ্ন পাঁচ নম্বর, মেগাস্থিনিসের সবচেয়ে বড় প্রতিপক্ষ কে ছিলেন? অপশন এতে আছে Strabo, option B Diodorus, option C Arrian এবং অপশন ডিতে আছে প্লিনি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি অর্থাৎ প্লিনি। এই প্লিনি ছিলেন মেগাস্থিনিসের সবচেয়ে বড় প্রতিপক্ষ। পরের প্রশ্ন ছ নম্বর, কাকে ভারতের মুক্তিদাতা বলা হয়েছে বলা হয়েছে? অপশন এতে আছে অশোককে, option B Chandragupta Maurya, option সিতে সমুদ্রগুপ্ত এবং অপশন ডিতে আছে কোনোটি সঠিক নয়। তো এই প্রশ্নে যে সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে অপশন বি। অপশন বিতে কি আছে? চন্দ্রগুপ্ত মৌর্য। এই চন্দ্রগুপ্ত মৌর্যকে ভারতের মুক্তিদাতা বলা হয়েছে। নেক্সট প্রশ্ন সাত নম্বর, কৌটিল্য কোন প্রসঙ্গে অহেতুক শব্দটা ব্যবহার করেছেন? অপশন এতে আছে রাজস্ব, অপশন বি রাজা, অপশন সিতে আছে কৃতদাস এবং অপশন ডিতে আছে শত্রু। তো এই প্রশ্নে সঠিক যে উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে অপশন সি। অপশন সিতে আছে কৃতদাস, অর্থাৎ কৃতদাস হচ্ছে এই কৃতদাস প্রসঙ্গে তিনি অহেতুক শব্দটি ব্যবহার করেছেন। পরে প্রশ্ন আট নম্বর, মেগাস্থিনিসের মতে এগ্রোনেমাই কারা ছিলেন? অপশন এতে আছে মহানগর কর্মকর্তারা, অপশন বিতে গ্রামীণ কর্মকর্তারা, অপশন সি জেলা কর্মকর্তা এবং অপশন ডিতে আছে মার্গ বা সড়ক নির্মাণ কর্মকর্তা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। অপশন ডি অর্থাৎ মার্গ বা সড়ক নির্মাণ কর্মকর্তারা মেগাস্থিনিসের মতে এগ্রোনেমাই ছিলেন। নেক্সট প্রশ্ন ন নম্বর, অর্থশাস্ত্র পনেরোটি ভাগে বিভক্ত ছিল, প্রতিটি ভাগকে কি বলা হতো? অপশন এতে আছে অধিকরণ, অপশন বি অধ্যায়, অপশন সিতে ভাগ এবং অপশন ডিতে আছে করণ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ অর্থাৎ অধিকরণ। অধিকরণ বলা হতো প্রতিটি ভাগকে। নেক্সট প্রশ্ন দশ নম্বর, প্রশ্নটা একটু বড় আছে, তোমরা দেখতে পাচ্ছ যে কি বলছে দেখো প্রশ্নতে, চন্দ্রগুপ্ত সম্পর্কে বলা হয়েছে যে তিনি শৈশবের ছেলেদের মণ্ডলীর রাজা হয়ে তাদের পারস্পরিক ঝগড়া বিবাদের সমাধান করতেন। একইভাবে একদিন তিনি কোন খেলায় মগ্ন ছিলেন যখন চাণক্য তাকে দেখেছিলেন? খুবই ভালো প্রশ্ন প্রশ্নটা। তো অপশন এতে আছে দাবা খেলা, অপশন বি রাজকিলাম, অপশন সি সাপময় এবং অপশন ডিতে আছে পুতুল। তো এই প্রশ্নের সঠিক যে উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে অপশন বি। অপশন বি অর্থাৎ রাজকিলাম খেলায় তিনি মগ্ন ছিলেন যখন চাণক্য বা কৌটিল্য তাকে দেখেছিলেন। পরে প্রশ্ন এগারো নম্বর, মেগাস্থিনিস তার ইন্ডিকা গ্রন্থে পাণ্ড্যরাজ্যের গ্রামের সংখ্যা কত দিয়েছেন? অপশন এতে আছে তিনশো পঁয়ষট্টি, অপশন বি তিনশো ষাটটি, অপশন সিতে আছে তিনশো পঁয়তাল্লিশটি এবং অপশন ডিতে আছে তিনশো পঞ্চাশটি। তো পাণ্ড্য রাজ্যের গ্রামের যে সংখ্যা মেগাস্থিনিস তার ইন্ডিকা গ্রন্থে দিয়েছেন সেটা হচ্ছে তিনশো পঁয়ষট্টিটি, অর্থাৎ অপশন এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন আসছি বারো নম্বর, বিন্দুসারের মত বিন্দুসারের স্পেলিংটা একটু মিস্টেক হয়েছে, স্যারের হয়ে গেছে। তো বিন্দুসারের জন্ম হয় প্রাচীন ইতিহাসের প্রথম সার্জারির মাধ্যমে, সেই সার্জারিটি কে করেছিলেন? অপশন এতে আছে Shulapani, option B Megasthenes, option C Kautilya এবং অপশন ডিতে আছে চন্দ্রগুপ্ত মৌর্য। তো এই প্রশ্নে সঠিক যে উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে অপশন সি, অপশন সি অর্থাৎ কৌটিল্য, তিনি তিনি প্রথম এই সার্জারিটি করেছিলেন বিন্দুসারের জন্মের সময়। নেক্সট প্রশ্ন তেরো নম্বর, চন্দ্রগুপ্ত মৌর্যের প্রথম জীবনে কথা কোন গ্রন্থে উল্লেখ আছে? অপশন এতে আছে দীপবংশ, অপশন বি অর্থশাস্ত্র, অপশন সিতে আছে মহাবংশ ভাষ্য এবং অপশন ডিতে আছে মহাভাষ্য। তো চন্দ্রগুপ্ত মৌর্যের প্রথম জীবনের কথা কোন গ্রন্থে উল্লেখ আছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অপশন সি অর্থাৎ মহাবংশ ভাষ্য। পরের প্রশ্ন চোদ্দ নম্বর, চাণক্য তক্ষশিলায় কিসের শিক্ষক ছিলেন? অপশন এতে আছে রাষ্ট্রবিজ্ঞান, অপশন বি অর্থনীতি, অপশন সিতে আছে উভয় বিষয়ের এবং অপশন ডিতে আছে কোনোটি নয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি অর্থাৎ উভয় বিষয়। উভয় বিষয় বলতে এখানে রাষ্ট্রবিজ্ঞান এবং অর্থনীতি দুটোকেই বোঝানো হয়েছে, অর্থাৎ চাণক্য রাষ্ট্রবিজ্ঞান এবং অর্থনীতির শিক্ষক ছিলেন তক্ষশিলায়। নেক্সট প্রশ্ন পনেরো নম্বর, মুদ্রা রাক্ষস নাটকের রাক্ষস কে ছিলেন? অপশন এতে আছে নন্দ সম্রাট ধননন্দ, অপশন বি নন্দ সম্রাটের মন্ত্রী, অপশন সিতে আছে চন্দ্রগুপ্ত মৌর্য এবং অপশন ডিতে আছে মৌর্যদের সেনাপতি। তো এই প্রশ্নের সঠিক যে উত্তর সেটা হয়ে যাবে অপশন বি, অপশন বি অর্থাৎ নন্দ সম্রাটের মন্ত্রী, তাকে মুদ্রা রাক্ষস নাটকের রাক্ষস বলা হয়েছে। পরে প্রশ্ন ষোলো নম্বর, একটু বড় আছে প্রশ্নটা, বলছে যে কোনো ধর্মীয় গ্রন্থের দৃষ্টিভঙ্গি যদি কোনো যুক্তির বিপরীত হয় তাহলে ধর্মীয় বইয়ের চেয়ে যুক্তিকে আগে স্বীকৃতি দিতে হবে, এই অভিমতটি কে পোষণ করেছিলেন? খুবই ভালো প্রশ্ন। কি বলছে? অপশন এতে বলছে Manu, option B Katyayan, option সিতে আছে কৌটিল্য এবং অপশন ডিতে আছে এদের কেউ নয়। তো এই প্রশ্নের যে সঠিক উত্তর সেটা হয়ে যাবে অপশন সি, অপশন সি অর্থাৎ কৌটিল্য, তিনি এই অভিমতটি পোষণ করেছিলেন। চলে আসছি পরবর্তী প্রশ্ন সতেরো নম্বর, কোন ভারতীয় গ্রন্থে চন্দ্রগুপ্ত মৌর্য ও সেলুকাস নিকেতরের মধ্যে যুদ্ধ এবং চন্দ্রগুপ্ত মৌর্য ও হেলেনার বিবাহের কথা বলা হয়েছে? অপশন এতে আছে Vishnu Purana, option B Mahavamsa Bhashya, option সিতে আছে মহাভাষ্য এবং ডিতে আছে মুদ্রা রাক্ষস। তো এই প্রশ্নের যে সঠিক উত্তর সেটা হয়ে যাবে অপশন ডি অর্থাৎ মুদ্রা রাক্ষস নাটকে এই বিবাহের কথা উল্লেখ করা হয়েছে।
পরের প্রশ্ন আঠারো নম্বর, প্রশ্নটা আবার একটু বড় আছে, দেখো কি বলছে। বলছে বৃদ্ধ বয়সে চন্দ্রগুপ্ত মৌর্য জৈন সন্ন্যাসী ভদ্রবাহুর শিষ্যত্ব গ্রহণ করেন এবং তারা উভয়েই শ্রাবণ বেলগোলা নামক স্থানে এসে বসতি স্থাপন করেন। কোন পাহাড়ে চন্দ্রগুপ্ত এখানে তপস্যা করতেন? তো অপশান এতে আছে Shivagiri, option B Nilgiri, option সিতে চন্দ্রগিরি এবং অপশান ডিতে আছে ধৌলিগিরি। তো চন্দ্রগুপ্ত মৌর্য কোন পাহাড়ে তপস্যা করতেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ চন্দ্রগিরি পাহাড়ে তিনি তপস্যা করেছিলেন। নেক্সট প্রশ্ন উনিশ নম্বর, বলছে পুরাণ অনুসারে চন্দ্রগুপ্ত মৌর্য কত বছর রাজত্ব করেছিলেন? অপশান এতে আছে ছাব্বিশ বছর, বিতে আছে কুড়ি বছর, সিতে চব্বিশ বছর এবং ডিতে আছে বাইশ বছর। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ চব্বিশ বছর। পুরাণ অনুসারে চন্দ্রগুপ্ত মৌর্য চব্বিশ বছর রাজত্ব করেছিলেন। নেক্সট প্রশ্ন কুড়ি নম্বর, রাজকুমাররা যেমন সিংহাসন পতন ঘটাতে পারে তেমনি রাজকন্যারাও পারে, এই উপরোক্ত উক্তিটি কে করেছিলেন? অপশান এতে আছে Chandragupta Maurya, option B Megasthenes, option C Kautilya এবং অপশান ডিতে আছে ধননন্দ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ কৌটিল্য, তিনি এই উক্তিটি করেছিলেন। পরের প্রশ্ন একুশ নম্বর, কে কৌটিল্যের নীতি শত্রু শত্রু আমার মৃত্যু অনুসরণ করে দেশ ত্যাগ করেছিলেন? অপশান এতে আছে Vinayak Damodar Savarkar, option B Netaji Subhash Chandra Bose, option সিতে মহাত্মা গান্ধী এবং ডিতে আছে মদনলাল ধিংড়া। তো এই প্রশ্নটা আমাদের সকলেরই কম বেশি জানা আছে যে যে উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসু, তিনি এই নীতি ত্যাগ করে ভারত তিনি এই নীতি প্রয়োগ করে ভারত ত্যাগ করেছিলেন যে শত্রু শত্রু আমার মৃত্যু। পরের প্রশ্ন বাইশ নম্বর, চন্দ্রগুপ্ত মৌর্যের বংশকে কেন বলা হতো মৌর্য বংশ? অপশান এতে আছে মৌরি জেলার বাসিন্দা হওয়ার কারণে, বিতে আছে মোরা নামের এক দাসী থেকে জন্ম নেওয়ার কারণে এবং সিতে আছে প্রচুর ময়ূরের কারণে এবং ডিতে আছে উপরের সবগুলি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ উপরের সবগুলি কারণের জন্য চন্দ্রগুপ্ত মৌর্যের বংশকে মৌর্য বলা হতো। পরের প্রশ্ন তেইশ নম্বরে, সৌরাষ্ট্রের কোন শাসকের নির্দেশে চন্দ্রগুপ্ত মৌর্য সুদর্শন হ্রদ নির্মাণ করেন? অপশান এ আছে Ramagupta, option B Pushyagupta Vaishya, option C Kautilya এবং অপশান ডিতে আছে পুষ্যমিত্র শুঙ্গ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ পুষ্যগুপ্ত বৈশ্য। নেক্সট প্রশ্ন চব্বিশ নম্বর, কৌটিল্য গুপ্তচরদেরকে কিভাবে বিভক্ত করেন? অপশান এতে আছে চার ভাগে, অপশান বি পাঁচ ভাগে, অপশান সি দুই ভাগে, অপশান ডিতে আছে তিন ভাগে। তো কৌটিল্য গুপ্তচরদেরকে বিভক্ত করেছিলেন দুই ভাগে, অপশান সি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন পঁচিশ নম্বর, সম্রাট অশোক তার পৃথক কলিঙ্গ শিলালিপিতে বলেছেন, সমস্ত প্রজা আমার সন্তান। অশোকের শাসনের এই ধারণা কৌটিল্যের অর্থশাস্ত্রের কোন অধিকরণের সাথে মিলে যায়? দারুণ প্রশ্ন এই প্রশ্নটাও। তো অপশান এতে কি বলছে দেখো, পঞ্চম অধিকরণ, বিতে আছে চতুর্থ অধিকরণ, সিতে তৃতীয় অধিকরণ এবং ডিতে আছে দ্বিতীয় অধিকরণ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ দ্বিতীয় অধিকরণের সাথে এটা মিলে যায়। নেক্সট প্রশ্ন ছাব্বিশ নম্বর, চন্দ্রগুপ্ত মৌর্য যৌবনে আলেকজান্ডারের সাথে দেখা করেছিলেন এমন বর্ণনা এমন বর্ণনা কে দিয়েছেন? অপশান এতে আছে প্লুটার্ক, অপশান বিতে জাস্টিন, অপশান সি আরিয়ান এবং অপশান ডিতে আছে মেগাস্থেনিস। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অর্থাৎ প্লুটার্ক। তিনি এই বর্ণনা দিয়েছিলেন যে চন্দ্রগুপ্ত মৌর্য যৌবনে আলেকজান্ডারের সঙ্গে দেখা করেছিলেন। পরে প্রশ্ন সাতাশ নম্বর, কোন গ্রন্থ থেকে আমরা চন্দ্রগুপ্ত মৌর্যের দক্ষিণ বিজয় সম্পর্কে তথ্য পাই? অপশান এতে আছে Mahabhashya, option B Mahavamsa Bhashya, option C Divyadana এবং অপশান ডিতে আছে অহনানুরু। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ অহনানুরু থেকে আমরা জানতে পারি যে চন্দ্রগুপ্ত মৌর্যের দক্ষিণ বিজয় সম্পর্কে। নেক্সট প্রশ্ন আঠাশ নম্বর, অর্থশাস্ত্রে কৌটিল্য মেয়েদের বিয়ের ন্যূনতম বয়স কত হওয়া দরকার বলে উল্লেখ করেছেন? অপশান এতে আছে কুড়ি বছর, অপশান বি বারো বছর, অপশান সি আঠেরো বছর এবং অপশান ডিতে আছে ষোলো বছর। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ বারো বছর। কৌটিল্য তার অর্থশাস্ত্রে মেয়েদের বিয়ের ন্যূনতম বয়স বারো বছর হওয়া দরকার বলে তিনি উল্লেখ করেছেন। পরের প্রশ্ন উনত্রিশ নম্বর, কোন বছর চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে প্রচণ্ড দুর্ভিক্ষ হয়েছিল? অপশান এতে তিনশো সাত খ্রিস্টপূর্বাব্দ, অপশান বিতে তিনশো বারো খ্রিস্টপূর্বাব্দ, সিতে তিনশো পাঁচ এবং ডিতে আছে তিনশো দশ খ্রিস্টপূর্বাব্দ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ তিনশো বারো খ্রিস্টপূর্বাব্দে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে প্রচণ্ড দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। নেক্সট প্রশ্ন তিরিশ নম্বর, কোন গ্রন্থে চন্দ্রগুপ্তকে ধননন্দের পুত্র এবং নন্দরাজ বংশকে চন্দ্রগুপ্তের পূর্বপুরুষ হিসেবে বর্ণনা করা হয়েছে? অপশান এতে আছে Arthashastra, option B Indica, option C Mudra Rakshasa এবং অপশান ডিতে আছে দিব্যদান। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ মুদ্রা রাক্ষস নাটকে এই বর্ণনা করা হয়েছে যে চন্দ্রগুপ্তকে ধননন্দের পুত্র এবং নন্দরাজ বংশকে চন্দ্রগুপ্তের পূর্বপুরুষ হিসেবে বর্ণনা করা হয়েছে। পরের প্রশ্ন একত্রিশ নম্বর, কৌটিল্যকে দ্বিজসভ অর্থাৎ শ্রেষ্ঠ ব্রাহ্মণ বলা হয়েছে কোথায়? অপশান এতে আছে পুরাণে, অপশান বিতে রাজাবলী কথা, সিতে আছে জৈন ধর্মগ্রন্থে এবং ডিতে আছে বৌদ্ধ ধর্মগ্রন্থে। তো কৌটিল্যকে শ্রেষ্ঠ ব্রাহ্মণ বলা হয়েছে পুরাণে বলা হয়েছে, অপশান এ হবে সঠিক উত্তর।
নেক্সট প্রশ্ন বত্রিশ নম্বর, নিচের কোনটি কৌটিল্য কর্তৃক প্রতিপাদিত রাষ্ট্রের সপ্তম অঙ্গ এর একটি অঙ্গ? অপশন এতে আছে বল, বিতে আছে সামন্ত, সিতে কারাগার এবং ডিতে আছে পুরোহিত। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ বল। নেক্সট প্রশ্ন তেত্রিশ নম্বর, কোনটিকে পূর্ব ভারতের সবচেয়ে বড় বলে অভিহিত করেছেন? অপশন এতে আছে নালন্দা, বিতে পাটলিপুত্র, সিতে কনৌজ এবং ডিতে আছে বৈশালী। তো পূর্ব ভারতের সবচেয়ে বড় ছিল অপশন বি হবে সঠিক উত্তর, অর্থাৎ পাটলিপুত্র। নেক্সট প্রশ্ন চৌত্রিশ নম্বর, কৌটিল্য কার উপাসক ছিলেন? তো অপশন এতে আছে ব্রহ্মা, অপশন বিতে কার্তিকেয়, অপশন সি শিব এবং অপশন ডিতে আছে বিষ্ণু। তো কৌটিল্য উপাসক ছিলেন বিষ্ণুর, অপশন ডি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন পঁয়ত্রিশ নম্বর, বিদেশিদের হাত থেকে নিষ্কৃতি দানকারী প্রথম শাসক কে ছিলেন? অপশন এতে আছে Chandragupta Maurya, option B Bindusara, option C Dhanananda এবং অপশন ডিতে আছে অশোক। তো এই প্রশ্নে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন প্রথম শাসক যিনি বিদেশিদের হাত থেকে নিষ্কৃতি দানকারী শাসক। নেক্সট প্রশ্ন ছত্রিশ নম্বর, অশোকের শিলালিপিতে বোধায়ন, গৌতম, কৌটিল্য, মনু দ্বারা নির্ধারিত মাসিক সুদের হার কত ছিল? অপশন এতে আছে এক দশমিক পঞ্চাশ পার্সেন্ট, বিতে আছে এক দশমিক পঁচিশ পার্সেন্ট, সিতে আছে পনেরো পার্সেন্ট এবং ডিতে আছে দুই পার্সেন্ট। তো এই প্রশ্নের সঠিক যে উত্তর সেটা হয়ে যাবে অপশন বি, অর্থাৎ এক দশমিক পঁচিশ পার্সেন্ট ছিল মাসিক সুদের হার। নেক্সট প্রশ্ন ছত্রিশ নম্বর, সরি সাঁত্রিশ নম্বর, পাটলিপুত্র শহরের দৈর্ঘ্য ছিল আশিটি স্টেডিয়াম এবং প্রস্থ ছিল আঠেরোটি স্টেডিয়াম। এতে চৌষট্টিটি গেট এবং পাঁচশো সত্তরটি বুরজ ছিল। এটি কার বক্তব্য? তো দেখো এই প্রশ্নগুলোর মধ্যে তোমরা কিন্তু অনেক অজানা জিনিস কিন্তু জানতে পারছো। তো অপশান এতে আছে প্লুটার্ক, অপশান বিতে আছে স্ট্রাবো, অপশান সিতে আরিয়ান এবং অপশান ডিতে আছে মেগাস্থিনিস। তো এই প্রশ্নের সঠিক যে উত্তর সেটা হয়ে যাবে অপশান বি, অর্থাৎ স্ট্রাবো, তিনি এই বক্তব্যটি বলেছিলেন। নেক্সট প্রশ্ন আটত্রিশ নম্বর, কৌটিল্য কয় প্রকার পদাতিক সেনার উল্লেখ করেছেন? অপশান এতে আছে ছয় প্রকার, অপশান বিতে সাত প্রকার, অপশান ডিতে আট প্রকার এবং অপশান ডিতে আছে দশ প্রকার। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ছয় প্রকার। কৌটিল্য ছয় প্রকার পদাতিক সেনার উল্লেখ করেছেন। নেক্সট প্রশ্ন উনচল্লিশ নম্বর, চাণক্য কত কার্যাফান কার্সাপান দিয়ে চন্দ্রগুপ্তকে শিকারীর নিকট থেকে কিনেছিলেন? তো অপশান এতে আছে পাঁচশো, অপশান বি দশ, অপশান সিতে এক হাজার এবং অপশান ডিতে আছে এক হাজার। তো সরি, এখানে একটা অপশান, এখানে একটা দশ হাজার হবে অপশান, ঠিক আছে, অপশান একটা দশ হাজার হবে।
এই অপশানটা হচ্ছে দশ হাজার। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ এক হাজার কার্ষাপণ দিয়ে তিনি চন্দ্রগুপ্ত মৌর্যকে শিকারের নিকট থেকে কিনেছিলেন। নেক্সট প্রশ্ন চল্লিশ নম্বর, মৌর্য যুগে মুখ্যমন্ত্রী এবং পুরোহিতকে তাদের চরিত্রের পুঙ্খানুপুঙ্খানু পরীক্ষা করার পর রাজা নির্বাচিত করতেন, এই কর্মের নাম কি ছিল? অপশান এতে আছে উপধা পরীক্ষা, অপশান বি পরমানন্দ পরীক্ষা, অপশান সি চরিত্র পরীক্ষা এবং অপশান ডিতে আছে নির্বাচন প্রক্রিয়া। তো এই প্রশ্নের যে সঠিক উত্তর সেটা হয়ে যাবে অপশান এ, উপধা পরীক্ষা। ঠিক আছে, এই প্রশ্নগুলো তোমরা একটু ভালো করে মনে রাখবে, কারণ পরবর্তীকালে এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা কিন্তু প্রবল। একটু ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্নগুলো সিলেক্ট করেছি আমি। নেক্সট প্রশ্ন একচল্লিশ নম্বর, অর্থশাস্ত্রে কৌটিল্য কয় প্রকার করের কথা উল্লেখ করেছেন? অপশন এতে আছে একুশ, অপশন বি পঁচিশ, অপশন সিতে সাতাশ এবং ডিতে আছে কুড়ি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ একুশ প্রকার করের কথা উল্লেখ করেছেন কৌটিল্য তার অর্থশাস্ত্রের গ্রন্থে। পরের প্রশ্ন বিয়াল্লিশ নম্বর, মৌর্য আমলে কোন গ্রন্থে জাহাজ নির্মাণ ও নৌযান কার্যক্রমের বর্ণনা পাওয়া যায়? অপশন এতে আছে ইন্ডিকা, অপশন বি পুরাণ, অপশন সিতে আছে মুদ্রা রাক্ষস এবং ডিতে আছে দিব্যদান। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ ইন্ডিকা। ইন্ডিকা গ্রন্থে মৌর্য যুগে জাহাজ নির্মাণ এবং নৌযান কার্যক্রমের বর্ণনা পাওয়া যায়। পরের প্রশ্ন তেতাল্লিশ নম্বর, মেগাস্থিনিসের মতে পাণ্ড্যরাজ্য কিসের জন্য বিখ্যাত ছিল? অপশন এতে আছে মুক্তা, অপশন বি তেজপাতা, অপশন সি ধান এবং অপশন ডিতে আছে উপরের সবগুলি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অপশন এ মুক্তা। মুক্তার জন্য পাণ্ড্যরাজ্য বিখ্যাত ছিল মেগাস্থিনিসের মতে। পরের প্রশ্ন চুয়াল্লিশ নম্বর, কৌটিল্যের অর্থশাস্ত্রে রাজার মুদ্রা তৈরিকারী কর্মকর্তাকে কি বলা হয়েছে? অপশন এতে আছে অক্ষ পটালিধাক্ষ, অপশন বিতে লক্ষণাধ্যক্ষ, অপশন সিতে আছে অক্ষবাপ এবং ডিতে আছে মহামতি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ লক্ষণাধ্যক্ষ বলা হয়েছে মুদ্রা তৈরিকারী কর্মকর্তাকে। নেক্সট প্রশ্ন পঁয়তাল্লিশ নম্বর, মেগাস্থিনিস কোন ধর্ম সম্প্রদায়কে ব্রাহ্মণ বলেছেন? অপশন এতে আছে জৈন, অপশন বি বৌদ্ধ, অপশন সি জীবিকা এবং অপশন ডিতে আছে সবগুলি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ জৈন ধর্মকে মেগাস্থিনিস ব্রাহ্মণ বলেছেন, জৈন ধর্ম সম্প্রদায়কে ব্রাহ্মণ বলেছেন।
পরের প্রশ্ন ছেচল্লিশ নম্বর, কৌটিল্য তার অর্থশাস্ত্রে কত প্রকার দুর্গের কথা বলেছেন? অপশান এতে আছে দুই ধরনের, অপশান বি তিন ধরনের, অপশান ডি সিতে আছে চার ধরনের এবং অপশান ডিতে আছে পাঁচ ধরনের। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ চার ধরনের দুর্গের কথা বলেছেন অর্থশাস্ত্র তার কৌটিল্য তার অর্থশাস্ত্রে। পরের প্রশ্ন সাতচল্লিশ নম্বর, কৌটিল্য বর্ণিত চন্দ্রগুপ্ত মৌর্যের মন্ত্রী পরিষদের সংখ্যা কত ছিল? অপশান এতে আছে পঞ্চাশ, বিতে আছে তিরিশ, সিতে কুড়ি এবং ডিতে আছে চল্লিশ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ তিরিশ। কৌটিল্য বর্ণিত চন্দ্রগুপ্ত মৌর্যের মন্ত্রী পরিষদের সংখ্যা ছিল তিরিশটি। নেক্সট প্রশ্ন আটচল্লিশ নম্বর, তো এখানে স্পেলিংটা একটু মিস্টেক হয়ে গেছে, এটা এটা হয়ে যাবে কৌটিল্য, ঠিক আছে, এটা স্পেলিংটা মিস্টেক হয়ে গেছে। তো কী বলছে দেখো, কৌটিল্যের অর্থশাস্ত্রে রাজা আজ্ঞা বহনকারী রাজদূতকে কি বলে উল্লেখ করা হয়েছে? তো অপশান এতে আছে নিঃশ্রিতার্থ, অপশান বিতে আছে শাসনহর এবং ডিতে সিতে আছে পারমিতার্থ এবং ডিতে আছে কোনোটি নয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ শাসনহর বলা হয়েছে। নেক্সট প্রশ্ন উনপঞ্চাশ নম্বর, চন্দ্রগুপ্ত মৌর্যের বাহিনীকে ডাকাত দল বলেছেন কে? অপশান এতে আছে Arrian, option B Megasthenes, option সিতে আছে জাস্টিন এবং ডিতে আছে স্মিথ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ জাস্টিন। চন্দ্রগুপ্ত মৌর্যের বাহিনীকে ডাকাত দল বলেছেন জাস্টিন। নেক্সট প্রশ্ন পঞ্চাশ নম্বর, কে বলেছেন ভারতীয়রা কারো খারাপ করে না, কারো খারাপ সহ্য করে না? অপশান এতে আছে Hiuen Tsang, option B Megasthenes, option C Al Biruni এবং ডিতে আছে কৌটিল্য। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মেগাস্থিনিস। তিনি একথা বলেছিলেন যে ভারতীয়রা কারো খারাপ করে না, আবার কারো খারাপও সহ্য করে না। পরের প্রশ্ন একান্ন নম্বর, কোন গ্রন্থে উল্লেখ করা হয়েছে যে কৌটিল্য চন্দ্রগুপ্ত মৌর্যকে সমগ্র জম্বুদ্বীপের শাসক করেছিলেন? অপশন এতে আছে মহাবংশ, অপশন বি মুদ্রা রাক্ষস, সিতে আছে ইন্ডিকা এবং ডিতে আছে অর্থশাস্ত্র। তো এই প্রশ্নের সঠিক যে উত্তর সেটা হয়ে যাবে অপশন এ, অর্থাৎ মহাবংশতে উল্লেখ করা হয়েছে যে কৌটিল্য চন্দ্রগুপ্ত মৌর্যকে সমগ্র জম্বুদ্বীপের শাসক করেছিলেন। পরের প্রশ্ন বাহান্ন নম্বর, মেগাস্থিনিস পাণ্ডুরাজ্যের কথা কি নামে উল্লেখ করেছেন? অপশন এতে আছে আইবোল, অপশন বি মেবর, অপশন সিতে আছে পাক্কাম এবং অপশন ডিতে আছে কোনোটি নয়। তো এই প্রশ্নে যে সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে অপশন বি, অর্থাৎ মেবর। এই মেবর নামে চন্দ্রগুপ্ত এই সরি মেগাস্থিনিস তার পাণ্ড্য রাজ্যের কথা উল্লেখ করেছেন।
নেক্সট প্রশ্ন তিপ্পান্ন নম্বর, কৌটিল্যের মতে রাজা কোন দেবতার প্রতিনিধি? অপশন এতে আছে বরুণ ও বিষ্ণু, অপশন বিতে আছে বরুণ ও যম, সিতে আছে ইন্দ্র ও যম এবং ডিতে আছে ইন্দ্র ও বরুণ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ ইন্দ্র ও যম। ইন্দ্র ও যম হচ্ছে কৌটিল্যের মতে রাজা দেবতার প্রতিনিধি। পরের প্রশ্ন চুয়ান্ন নম্বর, কৌটিল্য কয় প্রকার দাসের কথা উল্লেখ করেছেন? অপশন এতে আছে সাত প্রকার, বিতে আছে নয় প্রকার, সিতে আট প্রকার এবং ডিতে আছে দশ প্রকার। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ ন প্রকার দাসের কথা উল্লেখ করেছেন কৌটিল্য। নেক্সট প্রশ্ন পঞ্চান্ন নম্বর, মৌর্য সাম্রাজ্যের সতীদাহ প্রথার কে উল্লেখ করেছেন? অপশন এতে আছে Megasthenes, option B Chanakya, option সিতে আছে স্ট্রাবো এবং অপশন ডিতে আছে কেউ নয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি স্ট্রাবো। তিনি একথা বলেছিলেন যে তিনি উল্লেখ করেছিলেন যে সতীদাহ প্রথা মৌর্য সাম্রাজ্যে ছিল। তো বন্ধুরা, এই ছিল পঞ্চান্নটি প্রশ্ন এবং তার উত্তর। তোমরা কি এই ধরনের তথ্য সমৃদ্ধ প্রশ্নগুলো চাও? তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তাহলে আমি এই ধরনের তথ্য সমৃদ্ধ প্রশ্নগুলোই নিয়ে আসবো পরবর্তীকালে যে ভিডিওগুলো আমি তৈরি করব সেই ভিডিওগুলোতে। আসলে প্রশ্নগুলো যদি একটু বড় হয় তাহলে সেই প্রশ্নগুলো থেকে কিন্তু আমরা অনেক তথ্য জানতে পারবো, যেগুলো অনেক সময় আমাদের আমাদের অজানা থেকে যায়। সেই জানা জিনিসগুলো আসলে প্রশ্নগুলো যদি একটু বড় হয় তাহলে সেই প্রশ্নগুলো থেকে কিন্তু আমরা অনেক তথ্য পাবো এবং অনেক অজানা জিনিস কিন্তু আমরা জানতে পারবো। তো বন্ধুরা, তোমরা প্রতিদিন আমার এই চ্যানেলের ভিডিওগুলো তোমরা দেখতে থাকো। আর যদি তোমাদের কোনো বন্ধু বান্ধবী থেকে থাকে তো তারা যদি SLST HISTORY সাবজেক্টের জন্য প্রিপারেশন নিচ্ছে তাদেরকেও অবশ্যই শেয়ার করে দিও এই ভিডিওগুলো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই। তো চলো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তো আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।